আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Good morning, very good morning DXN. দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার এই নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং পরবর্তী সময় যে দেখবেন তাকেও ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব আমাদের DXN-এর মাইকোভিজি সম্পর্কে, DXN মাইকোভিজির বেনিফিট। আসলে দেখেন, DXN মাইকোভিজির যে আমাদের যে প্রোডাক্টটা 24টা হার্বালের সমন্বয়ে তৈরি এই খাবারটা DXN Mycoveggie। এর সাথে আছে ইসবগুলের ভুসি, ভুট্টার গুঁড়া, 6 প্রকারের মেডিসিনাল মাশরুম, ননি পাতা, স্পিরুলিনা এবং সহ আরও অনেক খাবার। এর উপকারিতা যদি আপনারা জানেন আসলে খুব অবাক হয়ে যাবেন যে মাইকোভিজির যে উপকারিতাগুলো আছে। চর্বি কমাতে সাহায্য করে, গ্যাস্ট্রিক দূর করে, পেট পরিষ্কার করবে, শরীরের ওজন কমাবে, পায়খানা পরিষ্কার করবে, কোষ্ঠকাঠিন্য রোগ সমস্যা দূর করবে, মেয়েদের পিরিয়ড অর্থাৎ মাসিক যেটাকে বলে আমরা নিয়মিত নিয়মিত ক্লিয়ার রাখবে, গ্রোথ বাড়াবে, শরীরের শক্তি যোগাবে, নিয়মিত প্রস্রাব পায়খানা হবে, জমে থাকা চর্বি দূর করে শরীরকে হালকা রাখবে, পাইলসের সমস্যা দূর করে। পাইলস তো মনে আপনারা বোঝেন, এটা হচ্ছে আপনার ওই যে পায়খানা রাস্তার মধ্যে যে আমরা গ্যাস রোগ বলি, এটাকে গ্যাস বলে, ওইরকম পাইলসের সমস্যাও দূর করে মাইকোভিজিটা। অসাধারণ একটা মাইকোভিজি, যারা খাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তবে মাইকোভিজি খাবেন, সাথে সাথে আপনার লাইফ স্টাইলটাও একটু চেঞ্জ করতে হবে। আপনি যদি লাইফ স্টাইলটা চেঞ্জ করেন তাহলেই আপনি এটার থেকে বেটার একটা রেজাল্ট পাবেন। খাবারের নিয়মটা হচ্ছে প্রতিদিন এক গ্লাসে এক চামচ মাইকোভিজি পাউডার এক গ্লাসের সাথে মিশিয়ে খাবেন। তারপর 2 গ্লাস ফ্রেশ পানি খাবেন। খাওয়ার পর হাঁটাহাঁটি করবেন, এতে পেটে চাপ পড়বে, প্রস্রাব পায়খানা ভালো হবে এবং টক্সিনগুলো আপনার বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন, বোঝার চেষ্টা করবেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আরও বিস্তারিত জানতে চাইলে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। Good morning DXN. দেখেন DXN মাইকোভিজির যে আমাদের যে প্রোডাক্টটা 24টা হার্বালের সমন্বয়ে তৈরি এই খাবারটা DXN Mycoveggie। এর সাথে আছে ইসবগুলের ভুসি, ভুট্টার গুঁড়া, 6 প্রকারের মেডিসিনাল মাশরুম, ননি পাতা, স্পিরুলিনা এবং সহ আরও অনেক খাবার। এর উপকারিতা যদি আপনারা জানেন আসলে খুব অবাক হয়ে যাবেন যে মাইকোভিজির যে উপকারিতাগুলো আছে। চর্বি কমাতে সাহায্য করে, গ্যাস্ট্রিক দূর করে, পেট পরিষ্কার করবে, শরীরের ওজন কমাবে, পায়খানা পরিষ্কার করবে, কোষ্ঠকাঠিন্য রোগ সমস্যা দূর করবে, মেয়েদের পিরিয়ড অর্থাৎ মাসিক যেটাকে বলে আমরা নিয়মিত নিয়মিত।